কবিরাজ সাহেব, ছায়ার মতো ওটা কি দেখা যায়? চিনতে পারতেছিস না ওকে? কে ওটা? না, আমি চিনতে পারতেছি না, কে ওটা? চিনতে পারবি, সময় হলে ঠিকই চিনতে পারবি ওটাকে। ওটা কে? কে হতে পারে ওটা? আমার যেন মাথাটা কাজ করা বন্ধ করে দিয়েছে কবিরাজ সাহেবের কথা শুনে। কি দেখে দিলাম আমি ওটা? ওটা কি কোনো মানুষ ছিল, নাকি জিন, নাকি অন্য কিছু? হ্যাঁ, আজ আমি এ বিষয়ে কথা বলবো। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ কবিরাজের সঙ্গে আছি। আমার জীবনে ঘটে যাওয়ার সব থেকে ভয়ানক ঘটনাটি আপনাদের মাঝে আমি তুলে ধরব আজ। হ্যাঁ, এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে তো চিনতে পেরেছেন, আমি সুমন। আমাকে ঠিক যেভাবে ঘটনাটি লেগেছিল আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে আজ আমি প্রকাশ করব। যাই হোক, ভাইটি ঘটনাটি পাঠিয়েছে অনেক দূরে থেকে, তার ঠিকানাটি আমি প্রকাশ করলাম না। হ্যাঁ, তার নামটি আমি আপনাদের মাঝে প্রকাশ করব। যাই হোক, আমি আর কথা বাড়াই না। আমাকে ঠিক যেভাবে ঘটনাটি পাঠিয়েছিল আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব ইনশাল্লাহ। চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করব আল্লাহর অশেষ রহমতে আপনি ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকারই কথা, কারণ যতদিন যাবত আপনার ভিডিওটি দেখতেছি কোনো সময় খারাপ থাকতে শুনিনি। আশা করবো এখনও ভালো আছেন। জানি না আপনার চ্যানেলের অবস্থা এরকম কেন হলো, চ্যানেলটা তো দেখলাম অনেক খারাপ অবস্থা। যাই হোক, যদি ঘটনাটি আপনি সবার মাঝে প্রকাশ করেন বা যদি করে থাকেন, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আমার একটি কথা থাকলো। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুমন ভাইয়ের সঙ্গে আছি অনেকদিন যাবৎ। যারা সুমন ভাইয়ের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, আমি আর কথা বাড়াই না, চলুন সরাসরি মূল ঘটনায় যাই। আমি রহমান, আপনাদের মাঝে এই প্রথম একটি ঘটনা তুলে ধরলাম। আশা করব ঘটনাটি আপনার ভালো লাগবে। যাই হোক, চলুন সরাসরি মূল ঘটনায় যাই।
কবিরাজ নাম আব্দুর রাজ্জাক, খুবই ভয়ানক একটি দুর্লভ ব্যক্তি ছিল। তার কাছে ছিল প্রায় চল্লিশটারও অধিক জিনবন্দি। কবিরাজ সাহেব যেদিন মারা গিয়েছিল সেদিন ছিল অমাবস্যার রাত। এই রাতে যে কবিরাজ সাহেবের মৃত্যু হবে এটা আমরা কেউ ভাবতেও পারিনি। এত ভয়ানক, এত দুর্লভ ব্যক্তি ছিল সে, তারপরও জিনের হাতে মারা গিয়েছে সে। কিভাবে মারা গেল এই বিষয়ে আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো। যাই হোক, আমি আর কথা বলি না, চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। সেদিন ছিল অমাবস্যার রাত, গা ছমছমে পরিবেশ। ঠিক সন্ধ্যার পর পরেই আমার কাছে ফোন দিল কবিরাজ আব্দুর রাজ্জাক। রাজ্জাক সাহেব ফোন দিল, আমি সালাম দিলাম। সে সালামের জবাব দিল, দিয়ে আমাকে বলতেছে, তুমি কোথায় আছো? আমি বললাম, কবিরাজ সাহেব আমি তো বাসায়। আমাকে বলল, তুমি যত দ্রুত পারো আমার এখানে চলে এসো। আমি বললাম, কেন, কোনো সমস্যা হয়েছে? সে বলল, না কোনো সমস্যা হয়নি, তুমি তাড়াতাড়ি চলে এসো। আমি আর দেরি করলাম না, যত দ্রুত সম্ভব তার বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেললাম। আমি একটা কথা জানি, সে যেহেতু বলেছে তার বাড়িতে যেতে, তার মানে আমার খালি হাতে গেলে চলবে না। কিছু জিনিসপাতি আমার কাছে রাখা ছিল তার, সেগুলো নিয়েই রওনা দিলাম আমি। কিছুক্ষণের ভিতরে তার বাড়িতে যেয়ে আমি দরজা টোকা দিতেই দরজাটা খুলে দিল কবিরাজ সাহেব। আমি ভেতরে প্রবেশ করলাম। তার আগে একটি কথা বলে নিলে ভালো হয়। কবিরাজ আব্দুর রাজ্জাক সে একাই ছিল, তার কোনো বউ সন্তান নেই। অনেকদিন আগেই তার একটি মেয়ে আর তার স্ত্রী দুজনেই মারা যায়। শুনেছি কোন একটা জিনের কারণে সে মারা গিয়েছে। তারপর থেকেই কবিরাজ আব্দুর রাজ্জাক পুরোটাই একা হয়ে গিয়েছে। সে একাই থাকে। সে একাকিত্ব কাটানোর জন্য আমাকে তার কাছে রেখে দিয়েছিল। তার যখন মন খারাপ থাকে সে আমার সঙ্গে কথা বলে, আর জিনেরা তো আছে। তার কাছে প্রায় চল্লিশটারও অধিক জিন বন্দি আছে। সে কবিরাজি করে জিনেদের মাধ্যমে। যাই হোক, আমি আবারও ঘটনায় যাই।
আমি কবিরাজকে বললাম, কি হয়েছে এত দ্রুত আসতে বললেন? কবিরাজ সাহেব আমাকে বলল, আজ অমাবস্যার রাত, তুমি কি ভুলে গিয়েছ নাকি? আমি কবিরাজ সাহেবকে বললাম, না, আমি ভুলিনি, ভুলিনি বিধায় সমস্ত জিনিস আমি নিয়ে এসেছি, আমি প্রস্তুতি নিয়ে এসেছি, বলুন কোথায় যেতে হবে? কবিরাজ সাহেব আবারও আমাকে বলল, পাশের গ্রামে গতকাল একটি মেয়ে মারা গিয়েছে, যুবতী মেয়ে, তার মাথাটা নিয়ে আসতে হবে, পারবে তুমি? কবিরাজের কথা শুনে যেন আমি থমকে গিয়েছি। এটা কিভাবে সম্ভব? গতকাল মারা গিয়েছে একটি মেয়ে, তার লাশটা উঠাতে হবে, সেখান থেকে তার মাথাটা কেটে নিয়ে আসতে হবে। আমি তো ভয়ে ওখানে যেতে পারবো না, লাশ তো তোলা দূরেই থাকলো। কবিরাজ সাহেব মনে মনে হাসতে লাগলো। তার মুখের দিকে তাকিয়ে দেখলাম সে অদ্ভুত একটি হাসি দিল। আমি কবিরাজ সাহেবকে বললাম, আমি যেতে পারবো না, মাথা খারাপ হয়েছে নাকি আপনার? জানেন না এসব জিনিসে আমি অনেক ভয় পাই। কবিরাজ সাহেব আবার আমাকে বলল, সামান্য একটি লাশ নিয়ে আসতে পারবে না তুমি? আর আমার সঙ্গে আছো পাঁচ বছর যাবৎ, এখন পর্যন্ত একটি লাশের মাথা কাটতে পারবে না তুমি। তুমি আমার সঙ্গে কি দেখতে আছো? কবিরাজ সাহেব আমার উপর কিছুটা রাগান্বিত হলো। তারপরে কবিরাজ আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে একা যেতে হবে না, আমি যাবো তোমার সঙ্গে, চলো। তাই বলে কবিরাজ রুমের ভেতরে গেল, যে তারা ব্যাগটা হাতে নিল, নিয়ে দোকানের দিকে রওনা দিল। আমি বললাম, আচ্ছা আপনি দোকানে কি জন্য যাচ্ছেন বলুন তো? আপনি তো যাবেন কবরস্থানে। আমাকে বলল, আরে তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? এখন কয়টা বাজে? এখন বাজে আটটা। এই সময় কেউ কি লাশ চুরি করতে যায়? মাথা খারাপ হয়েছে তোমার? ওখানে যেতে হবে মধ্যরাতে বা শেষ রাতে, অযথা এক সময় গেলে তো কাজ হবে না। আমি ভাবলাম কথাটা তো খারাপ না। আমি কবিরাজকে আবার জিজ্ঞেস করলাম, আচ্ছা তাহলে এখন এই মুহূর্তে আমাকে কেন ডেকে আনলেন বলুন তো? কবিরাজ আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আমিও কবিরাজের দিকে তাকিয়ে আছি। ঘটনাটা কি? কবিরাজ তো আমার দিকে এইভাবে কোনো সময় তাকায় না, আজ হঠাৎ কিছু মনে হচ্ছে তার চোখে, তার চোখে যেন কিছু একটা ভেসে বেড়াচ্ছে, তার চোখ মুখ যেন একটু অন্যরকম মনে হচ্ছে আজ।
আমি কিছুটা আন্দাজ করতে পেরেছি আজকে কিছু না কিছু ঘটতে চলেছে। সেটা কি? এই চিন্তা আমার মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। কবিরাজ এভাবে কোনোদিন কথা বলে না আমার সঙ্গে, সবসময় ঠান্ডা মাথায় কথা বলে। কবিরাজ কোনো সময় রাগান্বিত হয়ে কোনো কথা বলে না। একটি সিদ্ধান্ত নেওয়ার আগে আমার সঙ্গে অন্তত একবার হলেও শেয়ার করে। কিন্তু আজ হঠাৎ এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেলল, আমাকে কিছুই বলল না। এটা আমি কিভাবে মেনে নেব? আমি আর মাথায় বেশি প্রেশার দিলাম না। কবিরাজকে জিজ্ঞেস করলাম, এখন তাইলে কোথায় যাবেন? কবিরাজ আমাকে বলল, পাশের গ্রামে একটি ছেলেকে জিনে ধরেছে, তার চিকিৎসা করতে যাব। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, ওখানে যেয়ে যেন কোনো গন্ডগোল না হয়। আর একটি কথা, তোমার কাছে যেই জিনিসপাতিগুলো রাখা আছে এগুলো খুবই যত্ন করে রাখবে, ভুলে ওখানে যেয়ে বের করবে না। কথাটা যেন মাথায় থাকে। আমি মাথা নাড়িয়ে ইশারা দিলাম তাকে, সমস্যা নেই। আমাকে কবিরাজ বলল, ঠিক আছে চলো আমরা যাই। আমরা সে বাড়িটির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণের ভিতরে চলে গেলাম তার বাড়িতে। যেয়ে দেখলাম চতুর্দিকে নিস্তব্ধ হয়ে আছে, ঘরের ভিতরে কোনো সাড়া শব্দ নেই, চতুর্দিকে অন্ধকার। এত বড় একটা বাড়ি, সেখানে তো একটি ঘরে হলেও আলো থাকার কথা, সবকটা ঘর অন্ধকার হয়ে আছে। তাহলে কি বাড়িতে কেউ নেই নাকি? আমার ভাবনাটা পুরোটাই ভুল। কবিরাজ সাহেব যখনই দরজায় টোকা দিল, কেউ একজন হাতে মোমবাতি নিয়ে দরজার কাছে এলো। দেখা যাচ্ছে মোমবাতি জ্বলতেছে। দরজাটাও খুলে দিল কেউ একজন। কবিরাজ ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যেন পুরো ঘরটা অদ্ভুতভাবে কেঁপে উঠল। আমি তো স্পষ্ট বুঝতে পারতেছি জিনেরা আন্দাজ করতে পেরেছে এখানে কে এসেছে, কারণ এই যে সে কবিরাজ না, রাজ্জাক কবিরাজ। রাজ্জাক কবিরাজের নাম পুরো অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এত ভয়ানক কবিরাজ আমি জীবনে দেখিনি। সে কবিরাজের পা পড়েছে এই বাড়িতে, তার মানে জিনেরা বুঝতে পারবে আজ এখানে কি হতে চলেছে। আমি স্পষ্ট বুঝতে পারতেছি এই বাড়িতে আজ কি হতে চলেছে।
কবিরাজ আমাকে বলল, এখানে বসে পড়ো, আর একটা কথা মাথায় রাখবে, দরজা দিয়ে যাতে ভুলে কেউ ভেতর প্রবেশ না করতে পারে, দরকার পড়লে দরজাটা লেগে দাও। আর একটি কথা মাথায় রেখো, ভুলেও তুমি বাইরে বের হওয়ার চেষ্টাও করবে না। আমি কবিরাজকে বললাম, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি ভেতরে যান। কবিরাজ ভেতরে গেল। কবিরাজ কি জানি মন্ত্র পড়তেছে। হঠাৎ করে কোথায় থেকে জানি একটি আগুনের দোলা এসে ঘরের মাঝখানে পড়ল। আগুনের দোলাটা দেখে যেন আমার কলিজাটা শুকিয়ে গিয়েছে। এতদিন যাবৎ তার সঙ্গে আছি, কখনো এরকম পরিস্থিতির ভিতরে পড়িনি। এত ভয়ানক কিছু ঘটে যাবে এ বাড়িতে আমি ভাবতেও পারিনি। আমার সারা শরীর থেকে ঘাম ঝরতে লাগলো। সবকিছু যেন আমার উলট পালট মনে হচ্ছে। নিজের চোখেও যেন আমি বিশ্বাস করতে পারতেছি না। এতদিন জিন কারো শরীরে দেখেছি, কিন্তু আগুনের ছায়া নিয়ে যে কোনো জিন আসতে পারে এটা আমি এবারই প্রথম দেখলাম। আগে কথাই শুনেছি, অনেক লোক গল্প করেছে, এগুলো শুনেছি, কিন্তু নিজ চোখে কখনো দেখিনি। এবারই প্রথম নিজ চোখে দেখলাম আগুনের রূপে জিন। আমি স্পষ্ট বুঝতে পারতেছি আজ তো এখানে কিছু না কিছু অবশ্যই ঘটবে। আমি বাইরে থেকে কবিরাজকে ডাক দিলাম। কবিরাজকে বললাম, আমি কি ভেতরে আসবো? কবিরাজ আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, চলে এসো ভেতরে। আর ভেতরে আসার আগে দরজাটা লাগিয়ে দিয়ে এসো ভালো করে। আমিও আর দেরি করলাম না, ঘরের ভিতরে প্রবেশ করলাম। ঘরের ভিতরে দেখি আবহাওয়াটা একটু অন্যরকম, সবকিছু যেন নীরব হয়ে আছে, সবকিছু যেন নিস্তব্ধ হয়ে আছে, যেমন ঝড় আসার আগে দেশটা নিস্তব্ধ হয়ে থাকে, ঠিক সেরকম হয়ে আছে। তার মানে সামনে ঝড় আসতে চলেছে, কিছু না কিছু ঘটতে চলেছে। আমিও দরজাটা বেশ শক্ত করে লাগিয়ে দিলাম, দিয়ে কবিরাজের কাছে যেয়ে বসে পড়লাম। কবিরাজ চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগলো। তার সামনে একটি ছেলে শুয়ে আছে, তার সারা শরীরটা ঘামতে লাগলো। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তার শরীরটা কি ভয়ানকভাবে ঘামতেছে। তার সারা শরীর থেকে পানি বেয়ে বেয়ে পড়তে লাগলো। হঠাৎ করে লক্ষ্য করলাম তার শরীরে অদৃশ্য কিছু একটা প্রবেশ করলো। প্রবেশ করার সঙ্গে সঙ্গে ছেলেটি লাফিয়ে উঠল। উঠেই প্রথমে সালাম দিল।
আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি। একটি ছেলে শুয়ে আছে জ্ঞানহীন, সে হঠাৎ করে কেনই বা লাফিয়ে উঠল আমার আর বুঝতে বাকি রইল না। এর ভিতরে কোন একটা জিন প্রবেশ করেছে। কবিরাজ তাকে বলল, তুই এখান থেকে যাবি কবে? ছেলেটি উত্তর দিল, আমি তো এখান থেকে এত সহজে যাব না, আর আমাকে তাড়ানোর চেষ্টা করিস না, তাইলে কিন্তু তুই খুব ভালো থাকতে পারবি না। কবিরাজ রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে তাকে জিজ্ঞাসা করলো, এখনো সময় আছে, এখান থেকে চলে যা, নাইলে কিন্তু তোকে আমি বন্দি করতে বাধ্য হব। জিনটি বলল, তুই যতই চেষ্টা কর আমাকে বন্দি করতে পারবি না, আর যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু তোকে মেরে ফেলবো আমি। দুজনের ভিতরে অনেক ঝগড়া হচ্ছে, দুজনে একে অন্যকে ভয় দেখাচ্ছে, কিন্তু এখানে কোনো সুরাহা হচ্ছে না, কারণ কেউ কাকে ধরতেও পারতেছে না। দুজনে যেন ধরা ছোঁয়ার বাইরে আছে। আমার একটা দৃঢ় বিশ্বাস, জিনটিকে কবিরাজ বন্দি করবে অবশ্যই, কারণ কবিরাজ রাজ্জাক খুব একটা সাধারণ কোনো কবিরাজ না। বললাম না, তার কাছে প্রায় চল্লিশটারও অধিক জিন বন্দি আছে, অনেক বড় বড় জিন, অনেক শক্তিশালী জিনও তার কাছে হার মেনেছে। আর এ তো কোন চুনোপুটি, একে তো ছাড়বে না সে। কিন্তু আমি ভাবিনি আমার ভাবনাটা ভুল হতে পারে। হ্যাঁ, আসলে আমার ভাবনাটা পুরোটাই ভুল, কিন্তু এখানে কিছু টুইস্ট আছে। সেটা কি? শুধু কবিরাজ রাজ্জাকেরই যে ক্ষতি হয়েছে তা না, সেখানে কিন্তু জিনটারও ক্ষতি হয়েছিল। যাই হোক, চলুন আবারও ঘটনায় ফিরে যায়। কবিরাজ রাজ্জাক এবার যেন আর ছোট মোটো কোনো মন্ত্র পড়তেছে না, এবার একটু অন্যরকম মন্ত্র পড়তেছে অনেক জোরে সোরে। কবিরাজ অনেক জোরে জোরে মন্ত্র পড়তে লাগলো। ঘরের বাইরে যেন তুফান বইতে লাগলো, চতুর্দিকে যেন গাছেরা মাতানো হয়েছে। গাছেরা বলতেছে, আমাদেরকে ছেড়ে দাও, মন্ত্র পড়া বন্ধ করো, তোমার মন্ত্রের কারণে আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে।
বাইরে যেন তুফান বইতে লাগলো। এদিকে জিনটি তো তার কানে হাত দিয়ে বসে আছে। জিনটি বারবার বলতেছে, মন্ত্র পড়া বন্ধ কর, মন্ত্র পড়া বন্ধ কর। কিন্তু কে শোনে কার কথা। কবিরাজ খুবই দ্রুত মন্ত্র পড়তে লাগলো। হঠাৎ করে জিনটি খুবই ভয়ানক আচরণ করতে লাগলো। জিনটি হাওয়ায় উড়তে লাগলো। হাওয়ায় উড়ে জিনটি বলতেছে, এই কবিরাজ, তুই আমার দিকে তাকা, আজ তোর শেষ দিন। তাই বলেই জিনটি কি জানি একটা নিক্ষেপ করলো কবিরাজের দিকে। কবিরাজের বুকে এসে বাঁধলো সেই জিনিসটা। খুবই অদৃশ্য জিনিস, সেটাকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারতেছি কবিরাজের বুকে থেকে কিছু একটা বের হচ্ছে তরলের মতো। এটা রক্ত না, অন্য কিছু তার বুক থেকে বের হচ্ছে। কবিরাজ যেন একটু নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ করে কবিরাজও তার কাজটা শুরু করে দিয়েছে। কবিরাজ এবার মরণ বাণ ছুড়ল জিনটির দিকে। মরণ বাণ কাকে বলে? যারা কবিরাজি করে তারা অবশ্যই জানে মরণ বাণ কাকে বলে। যাই হোক, কবিরাজ এবার মরণ বাণ ছুড়ল সেই জিনটির দিকে। জিনটি খুবই জোর চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। জিনটি ছটফট করতে করতে সেই ছেলেটির শরীর থেকে বেরিয়ে চলে গেল। কবিরাজ বলল, জিনটি আর বাঁচবে না, সে মরবে, সে অবশ্যই মরবে, তাকে আমি মরণ মান দিয়েছি, সে অবশ্যই মারা যাবে। তাই বলে কবিরাজ খুবই জোরে চিৎকার দিয়ে উঠল। উঠে আমাকে বলতেছে, আমাকে নিয়ে বাড়িতে চল, আমি এখানে আর থাকতে পারতেছি না, জানি না এখানে আমার কেন জানি সহ্য হচ্ছে না, আমাকে নিয়ে বাড়িতে চল। আমরা ধরাধরি করে কবিরাজকে নিয়ে বাড়িতে গেলাম। সেই সারা রাত তার বাড়িতে কান্নাকাটি। কবিরাজ সারা রাত ঘুমাতে পারেনি। কবিরাজ শুধু বলেছে, আমি হয়তো আর বাঁচবো না, আমি হয়তো আর বাঁচবো না, আমাকে ও মেরে ফেলবে, আমি হয়তো আর বাঁচবো না। হ্যাঁ, যেমন কথা তেমন কাজ। পরের দিন সকালবেলায় কবিরাজ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কবিরাজ ওখানে মারা যায়। পুরো এলাকায় ঢল নেমে গিয়েছে, কবিরাজ রাত মারা গিয়েছে। অনেক লোকে তাকে দেখতে এসেছে, কারণ কবিরাজ অনেক লোকেরই চিকিৎসা করেছে। এ পর্যন্ত প্রায় পাঁচশোরও অধিক চিকিৎসা করেছে কবিরাজ। তার জানাজার নামাজে অনেক লোকই উপস্থিত হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন ছুটে এসেছে কবিরাজের মুখটা এক নজর দেখার জন্যে। অনেক লোকই কবিরাজকে ধরে কান্না করেছে। বেশিরভাগ লোকই কবিরাজকে অনেক মিস করে। কবিরাজের মৃতদেহ নীরব হয়ে পড়ে আছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তার পাশে প্রায় দুইশোরও অধিক জিন দাঁড়িয়ে আছে। কারণ আমার এতটুকু ক্ষমতা ছিল কিছু জিনকে দেখার মতো। কবিরাজ আমাকে এতটুকু ক্ষমতা দিয়েছিল। কবিরাজের পাশে অনেক জিন দাঁড়িয়েছিল, অনেক জিন তার কান্না করেছে। কবিরাজকে দাফন করে এলাম। কবিরাজকে কবরে রেখে এসে যেন আমি আমার নিজেকে পাল্টিয়ে ফেলেছি। আমিও কবিরাজি ছেড়ে দিয়েছি। এসবের ভিতরে আমি আর কোনোদিনও যাইনি। তবে এখনো তার বাড়ি থেকে গগলানোর শব্দ ভেসে আসে। তার বাড়ি থেকে অদৃশ্য কারো কান্নার আওয়াজ ভেসে আসে। আমি তো জানি সেগুলা কে। জিন, অবশ্যই জিন। যে জিনকে তারা বন্দি করে রেখেছিল, যে জিনগুলো এখনো তার আয়ত্তে বন্দি আছে। সে মারা গিয়েছে, কিন্তু জিনগুলো তো বন্দি আছে। আমি তো তাদেরকে ছাড়াতে পারি না, আর জানি না সেগুলা কোথায় বন্দি আছে। শুধু কান্নার আওয়াজ বেশি আসে, নীরব কান্নার আওয়াজ। অনেক রাতে সে কান্নার আওয়াজ শুনতে পেরেছে গ্রামবাসী। যাই হোক, আমি আর বাড়তি কোনো কথা বলি না সুমন ভাই। ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করবো ঘটনাটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। যাই হোক, আমি আর কথা বাড়াই না সুমন ভাই, আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ রহমান আলী ভাইকে, এত সুন্দর একটি ঘটনা আমাদের মাঝেও উপহার দিয়েছে সে। আপনাকে সত্যি মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন। তবে এই জায়গায় একটি মিসিং তো থেকে গেল, সেটা কি জিনটি কি মারা গিয়েছে নাকি সে বেঁচে আছে? আর যদি মারা যেয়ে থাকে তাহলে কবিরাজকে কে মারলো? অন্য কোনো জিন নাকি সেই জিন যার সে চিকিৎসা করতে গিয়েছিল তার কাছে কি জিনটি আবারও কোনো সময় এসেছিল? যাই হোক, এমন আরো কিছু ঘটনা যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই আমার কাছে পাঠিয়ে দিবেন। আমি নেক্সট আবারও সেই ঘটনাটি দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, যারা এই মুহূর্তে ঘটনাটি দেখতেছেন তাদের কাছে একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ইদানিং কিছুদিন যাবৎ ঘটনা আসতেছে না, খুবই কম। যাই হোক, আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে যেয়ে থাকে তাহলে অবশ্যই আমার কাছে পাঠিয়ে দিবেন।
আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি। আমাদের ইমেল অ্যাড্রেস ভূতেরবাড়ি zero zero at the rate Gmail dot com. আমাদের WhatsApp number zero nine six two one three five six zero eight. আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা খুবই শীঘ্রই আপনার ঘটনাটি দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, রহমান আলী ভাই, আপনি অনেক কষ্ট করে ঘটনাটি পাঠিয়ে দিয়েছেন এত ব্যস্ততার মাঝেও। তবে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো আমার, যদি সেই জিনটি মারা যায় বা সেই জিনটি যদি বেঁচেও থাকে, সেটা অবশ্যই আমাকে পার্সোনালি জানাবেন। বিষয়টা জানার আমার খুবই আগ্রহ। যাই হোক, আমি আর কথা বাড়াই না, ঘটনাটি অলরেডি অনেক টাইম বড় হয়ে গিয়েছে। আমি আর বেশি কথা বলি না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।